নভেম্বর 2012, রাশিয়ার দুই বৃহত্তম শহর মস্কো ও সেন্ট পিটার্সবার্গ সংযোগকারী M10 highway এক অভূতপূর্ব দুর্যোগের সাক্ষী হয়ে ওঠে। হাজার হাজার গাড়ি ও ট্রাক সেখানে ঘন্টার পর ঘন্টা, এমনকি দিনের পর দিন বরফে আটকে ছিল। প্রচণ্ড ঠান্ডা, তীব্র তুষারপাত ও দুর্বল প্রস্তুতির সম্মিলিত প্রভাবে এই যানজট হয়ে ওঠে এক মৃত্যু ফাঁদে পরিণত। 30শে নভেম্বর সকাল হতে না হতেই কয়েকশো গাড়ি highway তে আটকে যায়। ট্রাকগুলো বরফে পিছলে রাস্তার মাঝখানে পড়ে থেকে যায়। অনেক গাড়ির ইঞ্জিন বন্ধ হয়ে যায়। স্লিপারি রাস্তায় একের পর এক দুর্ঘটনা ঘটতে থাকে। কিছুক্ষণের মধ্যেই যানজট ছড়িয়ে পড়ে প্রায় 200 কিলোমিটার এলাকা জুড়ে। শুধু যে যান চলাচল বন্ধ হয়ে যায় তা নয়, হাজার হাজার মানুষ ঠান্ডায় কাঁপতে থাকে নিজেদের গাড়ির ভেতর। কেউ বের হয়ে গরম খাবার খুঁজে পায় না, কেউ বা শিশু নিয়ে গাড়িতেই রাত কাটিয়ে দেয়। দিনের পর দিন সেই গাড়ির মধ্যেই জীবন চলে যায়। শোয়া, খাওয়া, প্রার্থনা সবকিছু।